সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, mechanical engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্র এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষার অনুষ্ঠিত হবে। তো আমরা গত পর্বে এখানে পনেরোটা বহু নির্বাচনী প্রশ্ন ছিল, এগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আমাদের আজকে আলোচনার বিষয় এক কথায় উত্তর দাও, এরকম দশটা প্রশ্ন রয়েছে যেগুলো আজকে দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব। ঠিক আছে, চলো শুরু করা যাক। এরকম মোট দশটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা এক করে দশটা দশ নম্বর। ক নম্বরে আছে, উপাসনা করার আগে নিজেকে কি করতে হয়? উপাসনা করার আগে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। খ, বিশ্ব ধর্ম সম্মেলনে যোগদান করেছিলেন কে? স্বামী বিবেকানন্দ বিশ্ব ধর্ম সম্মেলনে যোগদান করেছিলেন। গ, বাবা মায়ের প্রতি একটি দায়িত্বের নাম বলো। বাবা মায়ের সেবা করা। ঘ, রামচন্দ্র কিসের জন্য বনে গিয়েছিলেন? রামচন্দ্র পিতৃ সত্য রক্ষার জন্য বনে গিয়েছিলেন। উম, লোকনাথ ব্রহ্মচারী কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দে। চ, বাসাংসি জীর্ণানি যথা বিহায়, এটি কোন গ্রন্থের শ্লোক? এটি শ্রীমদ্ভগবদ্গীতার শ্লোক। ছ নম্বরে আছে, হরিণ হয়ে জন্মগ্রহণ করেছিলেন কোন মুনি? রাজা ভরত। জ, ঈশ্বরকে স্মরণ করার জন্য কোন দিকে মুখ করে বসতে হয়? পূর্ব বা উত্তর দিকে মুখ করে। ঝ, পদ্মনাভ নামটি উচ্চারণ করতে হয় কোন কৃত্যে? রাত্রিকৃত্যে। এবং ইউ নম্বরে আছে, গজানন বলা হয় কোন দেবতাকে? গণেশ দেবতাকে গজানন বলা হয়। ঠিক আছে, তো এই হচ্ছে আজকে আলোচনা। এরপরে হচ্ছে এখানে রচনামূলক অংশে দশটা সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, যেগুলো নিয়ে আমরা আগামী পর্বে অর্থাৎ তৃতীয় পর্বে আলোচনা করব। শিক্ষার্থীরা, এটা ছিল একটা নমুনা প্রশ্নপত্র। তোমাদের বিদ্যালয়ে এই নমুনা প্রশ্নপত্রের আলোকে কিন্তু প্রশ্ন তৈরি করা হবে, যেহেতু বোর্ড থেকে কোনো প্রশ্ন আসবে না, তাই আমরা হচ্ছে এই নমুনা প্রশ্নটার সমাধান ভিডিওগুলো তৈরি করে দিচ্ছি, যাতে তোমরা বুঝতে পারো পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসলে কীভাবে অ্যান্সার করতে হবে। আজকে আলোচনা করেছিলাম ষষ্ঠ শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষা নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি।